বলো গরু কত? বড় গরু ছোট গরু ভালো গোশত।
ছয়শো, ছয়শো, ছয়শো।
পৃথিবীতে বাবার মতো আর কে আছে বা।
ও শাহিওয়াল বকনা মনে হয় না?
খুশবুদার খুশবুদার ভাই এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এলাম মিরপুর এগারো নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। সবাইকে নিয়ে একটু আনন্দ উৎসব করে শুরু করলাম। এরই মধ্যে অনেক সাধারণ মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, এই উজ্জ্বল ভাইয়ের গরু জবাই দেখছে, মাংস কাটাকাটি দেখছে, আবার অনেকেই কিন্তু এখান থেকে মাংস নিচ্ছে। ভাই, এটা কি ধরেছেন?
এটা রান, গরুর সামনের রান, সামনের পাও।
আচ্ছা, মোটামুটি কয় কেজি হতে পারে?
কয় কেজি? তিরিশ কেজি।
তিরিশ কেজি। বাহ, ফ্রেশ একটা রান কিন্তু দেখতে পাচ্ছি। কেউ নিতে চাইলে এটা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আপনি আপনারও দিমু, কাস্টমারেরও দিমু, মৌসুমি, পপি, ডিপজল সবারই দিমু।
আচ্ছা, পুরো
এটা কোনো বাচ্চা বাচ্চি নাই ভাই। হ্যাঁ,
মজা মজার মানুষ। আচ্ছা, এই পাশে দেখি ছয় জন মিলে, চারজন মিলে ধরে রেখেছে।
আরে বাবা রে বাবা,
এটা এটার ওজন কেমন?
এটা পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি। পিছনে যে আছে ও তো ভাঁজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বাবা, বিয়ে শাদী হয়েছে তো নাকি?
না না
না না, বিয়ে শাদী করে নাই, যার কারণে এই বিশাল সাইজের মাংসটা কিন্তু ধরে রেখেছে। যাই হোক, আমার মনে নিয়ে যাওয়া যায়, কারণ অনেক কষ্ট হচ্ছে ও বেচারার। চিঙ্গালা একটু পাশে থাক আমাদের। আমরা জানি যে আপনি ওই মাঝে মধ্যেই চায়না ভাষায় কথা বলেন।
চায়না ভাষা কই, বাংলা ভাষা কই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চায়না ভাষায় এই যে সুন্দর একটা গরুর রান ধরেছেন, এটাকে কি বলবে, কিভাবে বলবে?
এটা সারকারান চিঙ্গালা কাহিউয়ালা ইসকামা কালা সার গরু, সার গরু, সারকারান ইসকালা চুঙ্গা মাকালিউয়া।
সারকা রাং মানে গরুর রান। ও, সারকা রাং মানে। আচ্ছা দর্শক, যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি মোটামুটি না বুঝলেও উনি যেভাবে দেখাইছে তাতে বোঝার কথা। যাই হোক, আমরা একটু উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। রাত যতই গভীর হয় ততই কিন্তু ওনার এখানে চলতে থাকে। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গভীর হচ্ছে, আপনার কাস্টমার আরো বাড়ছে।
বৃহস্পতিবার রাত্রে কাস্টমার, সারা রাত কাস্টমার থাকে, সারা রাত
সারা রাত, সারা রাত বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার সারা দিনে কতগুলো গরু গেল?
আজকে অলরেডি সতেরোটা গরু জব হয়ে গেছে, সতেরোটা, সব বড় বড় গরু ভাই,
সতেরোটা। আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছিল?
সাত মন, আট মন, সাড়ে সাত মন,
আচ্ছা, তো মোটামুটি নয় মনও আছে।
নয় মনও আছে আজকে।
ওরে মাশাআল্লাহ। তো বৃহস্পতিবারে, আগামীকাল শুক্রবার, শুক্রবারে কেমন কি টার্গেট করছেন?
শুক্রবারের জন্য তো এই যে দুই গাড়ি গরু নামাইলাম, এক গাড়ি নামাইছে আরেক গাড়ি আসতেছে।
বাহ বাহ। দর্শক, এরই মধ্যেই কিন্তু অর্থাৎ শুক্রবার যেহেতু আগামীকাল, সুতরাং শুক্রবারের জন্য দুই গাড়ি কিন্তু নামানো হয়েছে। আচ্ছা, আমরা তো প্রতি শুক্রবার জানি আপনি মহিষ জবাই করেন, তো আগামীকাল মহিষের কি হবে?
আগামীকাল মহিষ হবে না ভাই, এই সপ্তাহে গরুর চাপটা অতিরিক্ত যে সামলাইতে পারতেছি না।
কি বলেন? তো সকালবেলা যারা মহিষের গোশত নিতে আসবে বা চিন্তা করে আছে।
না, অনেকে ফোন দিছে, তাদের বলে দিছে এই সপ্তাহ হবে না, আগামী সপ্তাহ হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই অতিরিক্ত আপনার অর্ডার, এই ডেলি বিয়ে শাদীর অনুষ্ঠানের চাপটা বেশি।
আচ্ছা, কি পরিমাণ অর্ডার আসতেছে প্রতিদিন?
এই গতকালকে এক জায়গায় বারোশো কেজি দিছি, আজকেও দিছি বারোশো কেজি, আজকেও দিছি, আজকেও বারোশো দিছি।
বারোশো কেজি। আজকে কত? আজকেও বারোশো।
ওনারা দেড় মাস দিতে হবে একটা না বারোশো কেজি করে, এগ্রিমেন্ট করে নিচে দেড় মাস বারোশো কেজি করে পার ডে দিচ্ছি তো, দিয়ে গেলাম তো, দিয়ে দিচ্ছি, তিন চার দিন হয়ে গেছে।
ওরে বাবা, বারোশো কেজি, এই কি সম্ভব? তাই লোকজন কি এই লোকজন দিয়ে হবে নাকি আরো লোকজন?
লোকজন তো সেফটি আছে না, আর লোকজন আসবে একটু পরে, লোক চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো বারোশো কেজি এই যে পাইকাররা আপনাদের কাছ থেকে এভাবে বা অনুষ্ঠানের জন্য নিচ্ছে, এটা দেখা দেখি তো সাধারণ মানুষ তারা কি এখানে এসে গোশত পাবে এখন?
সাধারণ মানুষ তো পাবে, সাধারণ মানুষের জন্য তো সারাদিনই দোকান খোলা।
আচ্ছা, তারা কত করে পাচ্ছে?
আর তারা ছয়শো টাকা পাচ্ছে, আর অর্ডারের রেট তো বেশি।
ওটার রেট একটু বেশি।
হ্যাঁ একটু বেশি, আলাপ আলোচনা করে রেট করি,
আচ্ছা, মানে কতটুকু কি পরিমাণ বা মাংস?
সেটা আলাপ করে দেখা যাচ্ছে এটা রেট করি।
আচ্ছা, তাহলে মূল বিষয় হচ্ছে আজকে এই শুক্রবারে অর্থাৎ আগামীকাল আপনি মহিষ দিচ্ছেন না, আর মোটামুটি ষাঁড় গরু খুব ভালো যাচ্ছে, আপনার অর্ডারটাই বেশি যাচ্ছে।
অর্ডার খুচরা, খুচরা তো ভাই কি বলবো, খুচরার তো বলার ভাষা নাই।
আচ্ছা, হ্যাঁ, তো এই কম দাম দেওয়ার ফলে কি?
বারোশো কেজি যদি গোছে এমনি যায়, খুচরা যায় ষোলোশো কেজি। বাড়তেই আছে, কাস্টমার বাড়তেই আছে। যেরকম আজকে রাত্রে মনে করেন যে রাত্রে বিয়ে শাদীর অনুষ্ঠানে প্রায় হাজার বারোশো কেজি যাবে, এরপর সকালে আবার বারোশো কেজি এক জায়গায় যাবে, এরপরে তো দোকানের জন্য তো পনেরো ষোলোটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দেখা যায় যে মানুষ কম দাম পেলে বা নানান রকম প্রশ্ন আসে, হাটেও দেখা যায় যে গরুর দাম বেশি, তো বেশির মধ্যে আপনি এখনো কিভাবে এই ছয়শো টাকায় গরুর গোশত দিচ্ছেন?
চলাই যাচ্ছি ভাই, আগেও বলছি এখনও বলি, সেল বেশি লাভ কম।
কোন কোন এলাকা থেকে গরু পাচ্ছেন?
সিরাজগঞ্জ, বগুড়া, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, জি রাজশাহী।
তাই? আচ্ছা ঠিক আছে, আমরা একটু গরু দেখবো, এরই মধ্যে আপনার গরু চলে আসছে, একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি ভাই, ছোট গাড়ি না অনেক।
হ্যাঁ চলেন চলেন।
আচ্ছা চলেন।
বাহ ভাই, এটা বকনা, কিন্তু শাহিওয়াল বকনা মনে হয় না?
খুশবুদার, খুশবুদার ভাই, এটা বকনা দেখছেন, বলে বলে খারাপ করি গাড়ি সব, সেটি কি করি ভাই।
হ্যাঁ, বাহ, এই বকনাটা কিন্তু খুব পছন্দনীয়, এই মাত্র কিন্তু ট্রাক থেকে নামলো, সত্যি খুশবুদার বকনা। দর্শক, এরই মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশাল ট্রাকে করে গরু চলে এসেছে। ভাই, কোথা থেকে গরুগুলো এলো?
সিরাজগঞ্জের চাইছে ভাই,
আচ্ছা, একের পর এক দেখছি যে নামছে, এইদিকে ঘর প্রায় ভর্তি, এরকম আরো আসবে নাকি?
আরেক গাড়ি আসবে রাত্রে, আরেক গাড়ি আজকের জন্য আরেক গাড়ি লাগবে,
আর এক গাড়ি মোটামুটি কয়দিন চলবে এতগুলো?
কালকে ক্লিয়ার হবে সব।
সব মিলে কতগুলো হতে পারে?
কালকা বিশ বাইশটা যাবে টোটালি।
বিশ বাইশটা।
হ্যাঁ টোটালি একদিনের জন্য বিশ বাইশ,
এগুলো তো অনেক বড় বড় দেখতেছি।
সব সাত মন আট মন নয় মন বড় বড় গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ভেতরেও দেখবো। কতগুলো ভাই?
সতেরোটা।
সতেরোটা। মাশাআল্লাহ, বেশ বড় বড় না?
বড় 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 সব সার।
এগুলো কত করে নেন আপনারা? কত করে নেন?
কি চামড়া সাতশো আটশো এক হাজার।
হ্যাঁ,
চামড়া বুঝা দাম, ছোট হইলো ছোট, বড় হইলো বড়।
একটু দূরেই প্রায় একশো দেড়শো টাকা কেজি প্রতি বেশি।
হুম, একশো দেড়শো টাকা। যেমন ওই পাশে দেখলাম ছয়শো আশি টাকা, ওই পাশে এগারো নম্বরের মধ্যে সাড়ে সাতশো টাকা।
আচ্ছা,
এক এক জায়গায় এক এক রকম দাম দেখছি। তো এখানে এসে দেখছি যে পাঁচশো আটানব্বই টাকা।
সেক্ষেত্রে কোথা থেকে আসছিলেন?
ডেমরা।
আচ্ছা, এখান থেকে কি গরুর মাংস নেওয়ার জন্য?
এখানে সস্তা পাইলাম আর কি, এই জন্য।
আপনাদের ওখানে কত?
ওখানে সাতশো টাকা নেয়।
আচ্ছা, তো এসে কেমন দেখছেন মাংসের কোয়ালিটি কেমন কি?
কোয়ালিটি তো ভালোই দেখতেছি।
আচ্ছা, কোনো অনুষ্ঠানের জন্য নাকি?
জি জি, ছোটো মোটো একটা বিয়ের অনুষ্ঠান আর কি।
ও আচ্ছা, না বেশি মাংসের জন্য তো সুবিধা হয়, তাছাড়া কম অল্প মাংসের জন্য তো আসলে দূরের থেকে এসে তো আসলে।
না, আশি কেজি তো, সেই জন্যে আসা।
ও বাহ, চতুর্দিকে পাট পাট করা গরুর রান সিনা কিন্তু রাখা হয়েছে। যাই হোক, এখানকার বাস্তব চিত্র কি সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। উজ্জ্বল ভাইয়ের কাছে শেষবারের মতো জানতে চাচ্ছি, আগামীকাল থেকে শুক্রবার এবং যত ডিসেম্বর মাস প্রায় শেষ সময়, শীত যত বেশি পড়ে গরুর মাংসের চাহিদা তত বাড়ে।
জি,
হ্যাঁ, তো আপনি এই দামে আরো কতদিন রাখতে পারবেন বলে মনে করছেন?
সেটা ভাই বলার আর দুই বছর হয়ে গেছে হিসাবে দুই বছর চলতেছে, এখন কতদিন রাখতে পারি দেখি।
জি জি, যতদিন
মানুষের যেই পর্যন্ত দোয়া আছে সে পর্যন্ত চালাই যাব।
মাংসের কোয়ালিটি ভালো থাকবে তো।
যদি ভালো না থাকে ভাই এত গোস্ত সেল দিতে পারতাম না।
সব কোন কোন জাতের গরু এখানে আপনার?
আমার এইখানে সব জাতেরই আছে। আমি যখন যেটা ফিজিয়ান আছে, দেশি আছে, এই একটু এক গরু তো দেখেই আসলেন, এই যে কাশ্মীরি আপেল এটা নামাইছি, সেটা পড়তেছি, সেটাও নিয়ে আসছি।
মানে মূলত ফ্রিজিয়ান বেশি। হ্যাঁ হ্যাঁ, দেখলাম জি, বকনাও আছে জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। দর্শক, আমাদের মা মনি আছে, উজ্জ্বল ভাইয়ের মেয়ে, আপনারা অনেকেই চেনেন আমাদের যাদের যারা নিয়মিত ভিডিও দেখেন। তো ও বরাবরই আমাদেরকে বিভিন্ন সময় ওর কাছে আমি গান বা কবিতা শুনতে চাই, আজকেও জানতে চাইবো। কি নাম বাবা তোমার?
জান্নাতুল ফেরদৌস, Class three.
কোন ক্লাসে পড়ো তুমি? আজকে আমাদেরকে কি শোনাবে একটু?
বাবার গান।
বাবার গান। বাহ, একেবারে বাবা ভক্ত মেয়ে। বাবা শোনাও তো দেখি।
মন্দ হোক ভালো হোক বাবাই আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর কে আছে বা, পৃথিবীতে বাবার মতো আর কে আছে বা। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন সে সুস্থ থাকে।
বাহ বাহ,
হ্যাঁ ঠিক আছে। বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আহার আছে কে বা।
ধন্যবাদ ধন্যবাদ। আমাদের আমাদের চিঙ্গালা চিঙ্গালা মজার মানুষ, মজার মানুষ চিঙ্গালাও কিন্তু সুন্দর করে আমাদেরকে গান শুনিয়েছে।
চিঙ্গালা চিঙ্গালা কাউলা মাকাই সিঙ্গারা পাইলা কাই।
দর্শক, ভালো লাগছে যে বৃহস্পতিবারের রাত যত গভীর হয় আমাদের উজ্জ্বল ভাইয়ের বেচা কেনা কিন্তু মানে আরো বাড়তে থাকে। কোথা থেকে আসছিলেন?
এই যে বারো নাম্বার।
আচ্ছা, এখানকার গরুর মাংস কেমন আজকে দেখলেন কেমন?
আমি আজকে প্রথম আসছি।
সরাসরি দেখে কি মনে হচ্ছে দামের সাথে?
মাশাআল্লাহ, হ্যাঁ, দামের সাথে মিল আছে, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, জি আপা, অসংখ্য ধন্যবাদ। ওখানে দেখেন অনেকেই কিন্তু মাংস নিচ্ছে। তো যাই হোক, আমরা শেষ সময়ে আছি, আমরা আর লম্বা করতে চাই না, আমরা শেষ করতে চাই। বন্ধুরা, আপনারা যারা এখান থেকে নিয়মিত গোশত এখান থেকে নেন বা চিন্তা করছেন যে কম দামে একটু ভালো মাংস নিতেই চাই, তারা কিন্তু বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন তারা কিন্তু এখানে এসে নিতে পারেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।